দিন আছে ইলেকশনের, এই তিনটি দিনকে আমরা আপনাদের কাছে একটি দায়িত্ব দিয়ে যেতে চাই। এখানকার প্রত্যেকজন নাগরিকের কাছে আপনারা যাবেন। এখানে কে কোন দল করে, কে কোন মতের, কে কোন ধর্মের, কে কোন বর্ণের, ধনী কি গরিব, শ্রমিক কি মজুর, কোনো কিছু দেখার দরকার নাই। আপনারা প্রত্যেককেই গিয়ে আমাদের পক্ষ থেকে বলবেন, এবার বাংলাদেশের পরিবর্তন দরকার। এমন একটা পরিবর্তন আমাদের দরকার যে পরিবর্তন হলে আমাদের কৃষক, শ্রমিক, মজুরদের গ্রাম এলাকায় যেমন পরিবর্তন হবে, শ্রমিকদের যেমন পরিবর্তন হবে, ধনীদের পরিবর্তন হবে, সহ টোটাল সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমার বোনদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার হবে, এই পরিবর্তনের জন্য আপনারা কাজ করবেন। আমার মা বোন সহ সকল প্রকার মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করব আমরা, এই পরিবর্তনের লক্ষ্যে আপনাদেরকে কাজ করতে হবে। এই কথাগুলো আপনারা প্রত্যেকজন মানুষকে গিয়ে বলতে পারবেন কিনা? আজকে আমি অত্যন্ত আবেগ আপ্লুত। আপনারা এত দীর্ঘ সময় ধরে এখানে এসে অপেক্ষা করছেন, এখানে বসে আছেন এই শীতের মধ্যে। আমরা এই শেরপুরের প্রতিটি প্রান্তরে পথে ঘোরাফেরা করে এখন পর্যন্ত যা উপলব্ধি করেছি তা হলো, এই সমাজে বিগত 54 বছরে আমাদের জন্য শান্তি, নিরাপত্তা, উন্নতি কোনো কিছুই আসে নাই। এমনকি মানুষের মৌলিক চাহিদা যেগুলো, সেই মৌলিক চাহিদাগুলো পর্যন্ত পূরণ হইল না এই 54 বছরে। আজকে এখনো অসংখ্য মানুষ আছে এই শেরপুরে যাদের কোনো ঘর বাড়ি নাই। এই শহরে এরকম লোক পাওয়া যায় যার বাড়ি ঘর নাই, কি বলেন আপনারা? এরকম অসংখ্য মানুষ আছে গৃহহীন, বাস্তুহীন। এই সব মানুষদের জন্য যখন সরকারের পক্ষ থেকে কোনো বরাদ্দ আসে, সেই বরাদ্দটুকুও ঠিক মতো সে বুঝে পায় না। এরকম বরাদ্দগুলো নেওয়ার ক্ষেত্রে তাকে টাকা পয়সা দিতে হচ্ছে, এরকম ঘটনা আছে কিনা? আমরা বলছি বাংলাদেশে এরকম অপরাজনীতি, সেটা দলীয়ভাবে হোক, সরকারের পক্ষ থেকে বা রাষ্ট্রীয়ভাবেই হোক না কেন, এই সকল কিছু পরিবর্তনের মাধ্যমে সমাজে নতুন দিগন্তের আমরা উন্মোচন করব ইনশাআল্লাহ। আজকে দেখেন এই নৌহাটা, আপনি চিন্তা করেন তো, এটা তো একটাই মহল্লা নাকি? এই পাশ থেকে ওই পাশ, বিসিক থেকে শুরু করে এখানে কোন রাস্তা আছে ভালো? এখানে যদি একটা প্রশস্ত রাস্তা থাকতো, আমরা তো মূল সড়কটা ব্যবহার করার প্রয়োজন পড়তো না। আমরা যদি চাই যে আজকে বিসিকে যাব, কেউ এখান থেকে সরাসরি যেতে পারবো?
পুরা আমাদেরকে ঘুরে ঘুরে শহর ঘুরে আমাদেরকে বিসিকে পৌঁছতে হবে। অর্থাৎ এই যে একটা বিষয়, এখানে একটা মানুষের বসতি বিশাল, এই এলাকায় একটা রাস্তা দরকার, এটা বুঝতে এত বাকি মানে দেরি করার কারণ কি আমার কাছে বুঝে আসে না। যারা এখানে কমিশনার, যারা মেয়র হয়েছেন, যারা উপজেলা চেয়ারম্যান হয়েছেন, এমপি হয়েছেন, হুইপ পর্যন্ত দায়িত্ব পালন করছেন তারা, কিন্তু বুঝেই নাই যে কোথায় মানুষের জন্য রাস্তা দরকার আর কোথায় দরকার নাই। এত দীর্ঘ সময় লাগে একটা রাস্তা করতে। শুধু এই রাস্তাটাই কথাই বললাম আর কি। একটা চমৎকার রাস্তা যদি এখানে হয়ে যেত, দুই পাশে চমৎকার ড্রেন থাকবে, দুই পাশে সুন্দর লাইট থাকবে, পুরো এলাকার চিত্র পরিবর্তন হয়ে যেত না? মানে এত কিছুর দরকার কিন্তু নাই আসলে মানুষের জন্য। মানুষের রিজিক কে দেয়? কেউ সরকারের কাছ থেকে টাকা পয়সা নিয়ে খাবো আমরা এরকম কাঙাল না। আমরা বরঞ্চ চাই এমন কিছু নাগরিক সুযোগ সুবিধা যেগুলো পেলে আমি আমার রিজিকের সন্ধান ঠিকঠাক মতো করতে পারবো। আজকে আমার এই শহর নগর এই এলাকাগুলোতে যাতায়াত করার ক্ষেত্রে আমার বোনেরা, এই নৌহাটা সহ আশেপাশের অনেকেই খেটে খাওয়া মানুষ, বোনেরাও অনেক খেটে খাওয়া, কি বলেন আপনারা? ঠিক বলছি কিনা আমি? অনেকেই অনেক সময় কাজকর্ম করে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়। এখানে এই অন্ধকারের মধ্যে তাকে চলাফেরা করতে হয়, শহর কিন্তু লাইট নাই। এটি কি কল্পনা করা যায়? আজকে এই শহরের এই সংকটগুলো আমাদের প্রত্যেকের চোখের সামনে আছে। আমরা এখানে যদি চিন্তা করি, প্রত্যেকটা সমস্যা আমাদের জন্য ভয়ঙ্কর রকমের সমস্যা। শুধু এই রাস্তাঘাটের অভাবের কারণে, ল্যাম্প পোস্টের লাইটের অভাবের কারণে, গ্যাস লাইন নাই, ড্রেনেজ ব্যবস্থা নাই, ড্রেনেজ কিছু আছে সেখানে আবার নিষ্কাশন ব্যবস্থা নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই দুর্গম অবস্থা হয়ে রয়েছে। এই সব কিছু মিলে আমাদের এই পুরো সমাজটা একটা ঝুঁকির মধ্যে রয়ে গেছে। এরকম অন্ধকারাচ্ছন্ন সমাজ আমার জানা নাই বাংলাদেশ ছাড়া বা শেরপুর ছাড়া অন্য কোথাও আছে কিনা। আমরা মনে করি এই সংকটগুলো দূর করার ক্ষেত্রে আমাদের সবাইকে এবার ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ চলে আসছে। আপনারা সবাই একটু ঐক্যবদ্ধ হবেন ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা প্রতীকে এবার আমরা ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফের সরকার প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা এবার 11টি দল ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা এখানে দেখেছেন আমার ডান পাশে খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার সম্মানিত আমির মাওলানা আব্দুল হালিম ভাই উপস্থিত আছেন। আমার বাম পাশে আপনারা দেখবেন এনসিপি নেতা, শেরপুর জেলা এনসিপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার লিখন মিয়া ভাই উপস্থিত আছেন। তার বাম পাশে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের শেরপুর জেলা শাখার সম্মানিত আমির মাওলানা শফিকুল ইসলাম সহ আমাদের মাঝে তার বাম পাশে উপস্থিত আছেন এবি পার্টির নেতা শেরপুর জেলা যুগ্ম আহ্বায়ক শিবলু ভাই উপস্থিত আছেন। আরো অনেকেই এবি পার্টি সহ খেলাফত মজলিস সহ 11 দলের বিভিন্ন পর্যায়ের নেতারা। আপনারা কি আসলে বিষয়টা বুঝতে পারছেন কি ঘটতে যাচ্ছে?
বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ হয়ে গেছে। এই জন্য শুরুতে যে কথাটা বলছি, আমাদের এখনো পর্যন্ত যারা নানান মত, নানান চিন্তা ভাবনা, এই দল ওই দল, এটা ওটা, অমুক প্রতীক তমুক প্রতীককে ভোট দেওয়ার জন্য তারা চেষ্টা ফিকির করছে, ক্যাম্পেইন করতেছে, তাদের কাছে যাবেন আপনারা, তাদেরকে গিয়ে একটু বোঝাবেন, তোমাদের যারা দল, বিভিন্ন দলের তোমরা প্রতিনিধি, এই 54 বছরে তোমরা কি করছো এই মানুষের জন্য? 54 বছরে না, তোমরা শুধুমাত্র এই 1.5 বছরে, এই 5 আগস্টের পর থেকে এই 1.5 বছরে 231 জন মানুষকে তোমরা হত্যা করেছ। আজকে আপনি দেখেন, আমরা শুধু দূর দূরান্তের খবর শুনতাম, ঢাকা, পুরান ঢাকায় পাথর দিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে, কি বলেন, একজন ব্যবসায়ীকে। আমরা এই সব ঘটনা দূর দূরান্তের শুনতাম আর কিছুটা টেনশন করতাম যে কি হচ্ছে কি হচ্ছে। কিন্তু আমাদের ঝিনাইগাতিতে কয়েকদিন আগে বিএনপি দ্বারা জামাত ইসলামীর শ্রীবর্দী উপজেলা সেক্রেটারি মাওলানা রেজাউল করিম ভাইকে যেভাবে নৃশংস পিটিয়ে হত্যা করা হলো, এটি আমাদেরকে ভয়ঙ্কর পরিস্থিতির স্মরণ করিয়ে দিয়েছে কিনা? আজকে যে দলটি 1.5 বছরে 61 জন নারীকে ধর্ষণ করলো, পত্র পত্রিকায় প্রত্যেকটি খবর এসেছে, এই দল যদি বলে তারা মানুষের নিরাপত্তা দিবে, নারীদের নিরাপত্তা দিবে, তাহলে কি এটা বিশ্বাস করতে হবে? অথচ তারা বিল বোর্ড টাঙ্গায় সেখানে বলছে তারা নিরাপদ শহর চায়, নিরাপদ শেরপুর চায়। তারা যদি এভাবে মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আপনারা কি তাদেরকে বেছে নেবেন? তারা এভাবে আমাদের আরো একটি ভয়ঙ্কর সংকট তৈরি করেছে আমাদের এই শহরে। চাঁদাবাজির কবলে এই শেরপুরের এমন কোন ব্যবসায়ী নাই পড়ে নাই। প্রত্যেকজন ব্যবসায়ী তাদের চাঁদাবাজির কবলে নানানভাবে ক্ষতিগ্রস্ত এবং হুমকির সম্মুখীন হয়েছে। এখন এত ক্ষতিগ্রস্ত মানুষের দীর্ঘশ্বাসের মুখেও তারা বিলবোর্ড টাঙ্গাইছে, বলতেছে দুর্নীতি এবং চাঁদাবাজকে তারা নো। কি বলেন আপনারা? হাসবো না কাঁদবো? মাঝে মধ্যে মনে হয় কি করব। এই টাইপের গলাবাজি, এই টাইপের ডাবল স্ট্যান্ডার্ড নিয়ে তারা আমাদের মানুষদেরকে মনে করেছে বোকা শোকা মানুষ, এদেরকে বুঝাইলেই হবে একটু। আমি তাদেরকে বলবো, এই উত্তর নওহাটা এসে দেখে যান, আমার বোনেরা রাত জেগে বসে আছে শুধুমাত্র দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত শেরপুর শহর নিশ্চিত করার জন্য। তারা এখানে কোন বিরিয়ানির প্যাকেটের জন্য কিংবা কোন উপহার উপঢৌকন টাকা পয়সার জন্য এত রাত ব্যাপী বসে নাই। আমরা সবাই একটা পরিবর্তন চাই।
এই পরিবর্তনের পথে যদি কেউ বাধা হয়ে আসতে চান, এখনো তাদেরকে সতর্ক করছি, আপনারা আপনাদের পথকে পরিষ্কার করুন, আমাদেরকে যাওয়ার জন্য সুযোগ করে দিন, অথবা আমাদের সাথে সামিল হয়ে যান, আমরা একসাথে মিছিল করতে করতে সামনের দিকে যাই। যদি মনে করেন আপনারা এই দুর্বল বাধা দিয়ে আমাদের এই জনস্রোতকে থামাবেন, আপনারা পদপিষ্ট হয়ে মারা যাবেন, আপনাদের দিকে তাকানোর কেউ থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় ভাই ও বোনেরা, এবার সুযোগ এসেছে পরিবর্তনের, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার। এই পথে আপনাদের সবাইকে আমি মনে করি শুধুমাত্র একজন ভোটার হিসেবে নয়, 12 তারিখ যে ভোট হবে সেই দিন ভোট কেন্দ্রে গিয়ে আপনারা প্রহরীর ভূমিকা পালন করতে হবে। আপনাদেরকে পারবেন? আমি আবারও বলছি, শুধুমাত্র একজন ভোটার হওয়ার দিন শেষ। এবার বাংলাদেশে ফায়সালা করার সুযোগ এসেছে, কোনটা সত্য এবং কোনটা মিথ্যা মানুষের কাছে সেটা উপস্থাপন করতে হবে। মানুষের কাছে সেটা উপস্থাপন করতে হবে। আমরা ক্লিয়ার কাট কথা বলে দিয়েছি। আমাদের সামনে এখন সুন্দর দিগন্ত অপেক্ষা করছে, যেখানে আমাদের সন্তানরা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে পড়বে, শিক্ষা প্রতিষ্ঠানে সকল ধরনের ফেসিলিটি থাকবে, বিনা বেতনে তারা সেখানে অধ্যয়ন করবে ইনশাআল্লাহ। আমাদের বৃদ্ধ এবং কিশোর শিশুরা, 5 বছর বা তার নিচের বয়সে যত শিশু আছে, 60 বছরের উপরে যত মানুষ আছে, সেই সকল মানুষের জন্য আমরা বিনামূল্যে চিকিৎসার ঘোষণা দিয়েছি। আমরা শুধুমাত্র এরকম বয়স্ক কিংবা শিশু কিশোর নয়, সকল মানুষের জন্য স্বাস্থ্য সেবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ঘোষণা দিয়েছি। এই শহরকে একটি উন্নত, নিরাপদ এবং সমৃদ্ধ টেক নির্ভর শহর হিসেবে গড়ে তোলার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এখানকার রাস্তাঘাট, কলকারখানা প্রত্যেকটি হবে পরিকল্পিত, ড্রেনেজ সিস্টেম থাকবে সুন্দর, পয় নিষ্কাশন হবে নিয়মিত, বিদ্যুতের লাইন থাকবে প্রতিনিয়ত নিরবিচ্ছিন্ন। এই সমস্যার সমাধান থেকে বের হয়ে এসে আমরা একটি শান্তির, স্বস্তির, নিরাপদ শেরপুর হিসেবে এই শহরকে গড়ে তুলতে চাচ্ছি। সুতরাং আগামীর যে স্বপ্ন আমরা দেখছি, কেউ কিন্তু এখনো পর্যন্ত এই স্বপ্নের ধারে কাছের কোনো পরিকল্পনাও আমাদের সামনে উপস্থাপন করতে পারল না। যারা আজকে কোনো পরিকল্পনা দিচ্ছে না, মুখের বুলি দিয়ে দুই চারটি কার্ড, দুই চারটি কথাবার্তা দিয়ে আমাদেরকে ক্যামোফ্লেজ করার চেষ্টা চালাচ্ছে, আমাদেরকে প্রলুব্ধ করার চেষ্টা চালাচ্ছে, তাদেরকে আমরা এবার বাইপাস করে লাল কার্ড দেখিয়ে সামনের দিকে আমরা সুরসুর করে এগিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দুটো বিষয় খেয়াল করবেন, 12 তারিখ ভোট দিতে হবে দুইটা, খুবই সতর্কতার সাথে খেয়াল করবেন, ভুল হয়ে গেলে কিন্তু আপনি এই বাংলাদেশের চাবিকাঠিটা নিজের হাতে নিতে পারলেন না। আমরা এবার জেনেছি ভোট হবে একটি গণভোট, সেই গণভোটে আমাদেরকে হা ভোট দিতে হবে। কেন হা ভোট দিব? আমরা আমাদের দেশের চাবিটা নিজের হাতে নেব। এ যাবৎ পর্যন্ত দেশের চাবি থাকছে শুধু এমপির কাছে, মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিছে, ফাঁসির যোগ্য আসামি হইলেও। কি বলেন আপনারা? ফাঁসির দণ্ড পাইছে তাকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিছে, এরকম নজিরও এই দেশে আছে। আর প্রধানমন্ত্রী সে তো বিরাট ক্ষমতাধর, ক্ষমতা এত বেশি তার বেড়ে গিয়েছিল, সে আমাদের শিশু, কিশোর, বৃদ্ধ, আবাল সকল কিছুকে গুলি করে হত্যার হুমকি দিয়েছিল এবং হত্যা করেছিল। আমরা জুলাই যুদ্ধে শেখ হাসিনার ফ্যাসিস্ট আচরণের সবচেয়ে নিকৃষ্ট বলি হতে দেখেছি আমাদের 1500-রও অধিক মা ও বোনেরা, আমার ভাই ও বন্ধুগণ। তাদের এই হত্যাকাণ্ডের এগেনস্টে এবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে কেউ যেন শেখ হাসিনার মতো এরকম ক্ষমতাধর হতে না পারে। এজন্য গণভোটে আপনি হা ভোট দিলে সংবিধানটা আপনার কাছে আসবে সংস্কারের জন্য। আপনি চাবি দিয়ে খুলবেন অথবা তালাবদ্ধ করে রাখবেন, কেউ আপনার উপর ছড়ি ঘুরাতে পারবেন না বলে আপনি হা ভোটে ভোট দিবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত, দাঁড়িপাল্লা প্রতীকে আপনার কাছে আমি একটি করে ভোট চাই, কারণ দাঁড়িপাল্লা প্রতীক এ যাবৎ পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কাজ করেছে। এই বাংলাদেশে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তারা মানুষের একটি টাকাও পকেটে ঢুকাননি, কারণ তারা আতঙ্কে থেকেছেন, ভয়ে থেকেছেন, এই একটি টাকা পকেটে ঢুকালে কেয়ামতের দিনে এই টাকাটা নিয়ে তাকে হাজির হতে হবে। আর তারা ভেবেছে, তারা জেনেছে আপনি যে ভোটটি দিচ্ছেন এটি শুধুমাত্র কোনো উপহার নয়, উপঢৌকন নয়, এটি হচ্ছে একটি আমানত। এই আমানতকে খেয়ানত না করে এই আমানতের পূর্ণ হেফাজত করা এবং এই আমানতের প্রতিদানটা মানুষের কাছ পর্যন্ত, মানুষের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে হবে। এজন্যই জামাত ইসলামী আজকে সিদ্ধান্ত নিতে পেরেছে। সেই সাথে 11 দলের সিদ্ধান্ত আসার কারণে দৃঢ় একটা অবস্থান আমাদের তৈরি হয়েছে যে আমরা দুর্নীতি করবো না, কাউকে দুর্নীতি করতেও দেব না ইনশাআল্লাহ। আমরা ঘুষ চাঁদাবাজির সাথে জড়িত হবও না, কাউকে এই পথে আসতেও দেব না। যেহেতু আমরা দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, লুণ্ঠনের সাথে, সন্ত্রাসের সাথে সম্পৃক্ত থাকবো না, এই দেশের অর্থনীতি হবে সমৃদ্ধ অর্থনীতি, রাজস্ব খাত হবে মজবুত খাত। তখন আমরা যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্তই বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমার সামনে চাবি হাতে বসে আছে কারা? কি বলেন, ভুলে গেছেন? বক্তব্য মনে হয় শুনেন না আপনারা। চাবি এখন কার হাতে? আপনার হাতে। চাবি যেহেতু আপনার হাতে, টাকা আছে সরকারের হাতে, সরকার ইচ্ছা করলে টাকা কি করতে পারবে না, ব্যবহার করতে পারবে না, আপনার অনুমতি লাগবে, আপনার হাতের ছোঁয়া লাগবে। সুতরাং দেখুন কি একটা খেলা চলছে। এবার যদি আমরা গণভোটকে হা ভোটে বিজয়ী করতে পারি, আর যদি দাঁড়িপাল্লা ন্যায় ইনসাফের প্রতীকে বিজয়ী করতে পারি, তাহলে এই পুরো দেশটা শুধু এমপি মন্ত্রীদের হাতে না, আমাদের আপামর জনতার কন্ট্রোলে চলে আসবে ইনশাআল্লাহ। অনেকেই বলে 12 তারিখ ব্যালট ভোটে বিজয় লাভ করে রাশেদুল ইসলামকে বিজয় মালা দিবে। আমি বলেছি না, বিজয় মালাটা এবার রাশেদুল ইসলামের গলায় পরানোর সুযোগ নাই, বিজয় মালা পরাইতে হবে জনগণের কাছে। এই শেরপুরের 4.5 লাখ ভোটারের গলায় বলতে পারেন কেউ তো আপনাকে ভোট দিতে নাও পারে, কি বলেন? দাঁড়িপাল্লায় ভোট দিন? নো, আমরা এই অপরাজনীতি থেকে বের হয়ে আসবো। যেদিন আল্লাহর রহমতে সকল মানুষের মধ্যে, অধিকাংশ ভোটারদের মধ্যে যখন দাঁড়িপাল্লার বিজয়ের জয়ধ্বনি উঠেছে, আমরা 12 তারিখে ব্যালট বিপ্লব পাবো ইনশাআল্লাহ। তাই বলে তো সবাই আমাদেরকে ভোট দেবে না, কিন্তু আমরা এমপি হব সকল মানুষের জন্য ইনশাআল্লাহ। এজন্য আপনারা একটি ফুলের মালা নয়, 4.5 লক্ষ ফুলের মালা পরিধান করার জন্য প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। এই শেরপুরে প্রতিহিংসা নয়, ভালোবাসার রাজনীতির সূচনা হবে। সেই সূচনায় আমরা সবাই অংশীদার হব, আমরা সবাই সাথী হব ইনশাআল্লাহ। আমি আবারও সেই আহ্বান আপনাদের কাছে রাখছি, গণভোটে হা এবং ন্যায় এবং ইনসাফের প্রতীক আমাকে দাঁড়িপাল্লায় একটি করে ভোট দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ন্যায় এবং ইনসাফের পক্ষে কবুল করুন, যেন আমরা শহীদ কামারুজ্জামানের যোগ্য উত্তরসূরি হিসেবে সবাই দায়িত্ব পালন করতে পারি, শহীদের রক্তের ঋণ শোধ করতে পারি এবং শহীদ উসমান হাদি থেকে শুরু করে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ জুলাই যুদ্ধে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সকলের ঋণ একবারে এবার আমরা 12 তারিখে শোধ করার প্রস্তুতি নিয়েছি। সবাইকে সেই পথে সাথী হওয়ার, বন্ধু হওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, রাত 10:30 বেজে গেছে। আপনারা দীর্ঘক্ষণ থেকে আপনারা অপেক্ষা করছেন। আমাদের মেহমানের আর একটা প্রোগ্রাম রয়েছে, আমরা চলে যাব।